কাউয়া চত্বর। এই কাউয়া চত্বর জায়গাটা আমাদের কিন্তু বলতেও সংকোচ লাগে, আবার শুনতেও সংকোচ লাগে। এটা কাউয়া চত্বর না হয়ে পিঠা চত্বর হইত।
হায় রে হায়, মনটায় মোর পিঠে খাবার
বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে গাইবান্ধা জেলা, প্রতিবার যে শীতের যে মৌসুম, শীত কিন্তু প্রচণ্ড শীত, এবং এই হাড় কাঁপানো শীতে এই যে রাস্তার মোড়ে মোড়ে যে পিঠা পুলির যে দোকানগুলো, এগুলোতেও কিন্তু ক্রেতা এবং এই পিঠা প্রেমী যারা, তাদের কিন্তু আনাগোনাও বেড়ে যায়।
আমরা গাইবান্ধার লোক, খুব পিঠা পছন্দ আমাদের। যদিও পাশে ড্রেন আছে, যতই গন্ধ থাকে তবু আমাদের ভালো লাগে পিঠে খাওয়া। এই জন্যে বছরে 3-4 মাস আমরা পিঠে খাই দাঁড়িয়ে থাকি। আগে তো রাস্তা ছোটো ছিল, এখন রাস্তা বড় হওয়াতে আরও লোকজনের সমাগম বেশি হয়েছে। মনে হয় জায়গাটা চেঞ্জ করলে একটু ভালো হয় আমাদের জন্য এবং সবার জন্য একটু ভালো হয়।
পৌষের পিঠাপুলি দেখে বোঝা যায় যে ঋতুর আগমন, এই শীতের আগমন। আর শীতে তো বোঝেন প্রচণ্ড শীত, আর সেখানে এই পিঠার থেকে এই ভাব ওঠা, একটা গরম পিঠে অনেক আমেজ এবং শীতকে একটা মজা।
কয়খান বানান পুয়ে পিঠে, কয়খান চিহিতে বানান, কয়খান চিহিতে, আরে কয়খান বানান পুয়ে পিঠে, কয়খান চিহিতে বানান, কয়খান চিহিতে, ওরে হাট থাকিয়ে আনমো এলাই তেলারও মিটে।
গাইবান্ধার মানুষ অনেকটাই আমরা পিঠা প্রেমী মানুষ, এবং আমরা এই শীতের সময়টায় পিঠে আমরা পছন্দ করি। এই যে রাস্তার মোড়ে, রাস্তার ধারে, রাস্তার পাশে আমরা পিঠা খাই দাঁড়িয়ে থেকে, অস্বাস্থ্যকর পরিবেশে। এই যে রাস্তায় ধুলাবাড়ি উড়াচ্ছে, আমরা তার মধ্যে যেহেতু পিঠা প্রেমী, আমরা এই ধুলাবালির মধ্যে আমরা পিঠা খাচ্ছি। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমাদের গাইবান্ধার প্রশাসনের কাছে অনুরোধ করব যে যদি নির্দিষ্ট একটি জায়গায়, বা যেমন আমাদের গাইবান্ধায় স্টেশনে একটি জায়গার নাম কাউয়া চত্বর, এই কাউয়া চত্বর জায়গাটা আমাদের কিন্তু বলতেও সংকোচ লাগে, আবার শুনতেও সংকোচ লাগে। যদি ওখানে যে কোনো একটা পাশে যদি পিঠার দোকানগুলো যদি ব্যবস্থা করতো, তাহলে ওটা কাউয়া চত্বর না হয়ে পিঠা চত্বর হইত।
ওরে হাট থাকিয়ে আনমো এলাই তেলারও মিটে, ও কি হায় রে হায়, পিঠে খাবার জিউটা দেখাও দেয়, ও কি হায় রে হায়।
ভাই ভাই ভাই, আমি চাচ্ছি না সাক্ষাৎকারটা না হোক।
গাইবান্ধার আসলে নামটা শুনতেও খারাপ লাগে, সেটা হলো কাউয়া চত্বর। যেহেতু শীতের দিন, শীত সময়, এই সময় কিন্তু পিঠের আমেজটা সর্বত্র একদম ব্যাপকভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরাও চাচ্ছি যে আসলে এই পিঠের দোকানগুলো যদি ওখানে নিয়ে যাওয়া যায়, নিয়ে গেলে ওখানে আজকের এই দোকানপাটগুলো ওখানে গেলে যেমন একটা ব্যস্ততা ওই রোডটায় বেড়ে যাবে, পাশাপাশি ওই জায়গাটা একটা মানে ব্যবসা প্রবণ এলাকা হিসেবে ওখানে সুন্দরভাবে ওই জিনিসটা করা যায়।
মনটায় মোর পিঠে খাবার
না না না,
আমরা ঢাকায় যে বালুর মাঠ বা ঢাকার বিভিন্ন যে এলাকাগুলো আছে, মুগদা এলাকা, এখানে কিন্তু আমরা কুলি পিঠা, তেল পিঠা, সাপটা পিঠা এবং আর একটা মজার ব্যাপার আছে, এই যে ভাপা পিঠাটা, এটার ভিতরে ওই হলো মানে নারকেলি দিয়ে যে পিঠাটা তৈরি করে অত্যন্ত সুস্বাদু। এই প্রিয় খাদ্যগুলোর কিন্তু আমাদের গাইবান্ধা শহরের অভাব আছে। এই পিঠা চত্বর গড়ে ওঠার জন্যে সরকারি একটা সহযোগিতা, সরকারের একটা আশ্বাস বা সরকারের একটা প্রণোদনার ব্যাপার থাকতেই পারে।
আমি দাঁড়িয়ে কথা বলছি গাইবান্ধা জেলা শহরের রেলগেট, এই যে আসাদুজ্জামান মার্কেটের যে জায়গায় আমরা এখানে পিঠার বেশ কয়েকটি দোকান, প্রত্যেকটা দোকানেই পিঠা প্রেমীরা কিন্তু তাদের ভিড় লেগেই রয়েছে। শুধু এই গাইবান্ধা রেলগেটেই নয়, গাইবান্ধা শহরের প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু এই পিঠার যে দোকানগুলোতে কিন্তু উপচে পড়া ভিড়। বেশ কয়েকজন পিঠা প্রেমী মানুষের সঙ্গে কথা হয়েছে, তারা অনেকেই জানিয়েছেন যে গাইবান্ধা শহরেও কিন্তু রাস্তার সংস্কার কাজ হচ্ছে, পাশাপাশি এই যে রাস্তায় যে যানবাহন চলাচলে যে ধুলোবালি উঠছে তার মধ্যে থেকেও কিন্তু তারা খাচ্ছে, কারণ তাদের ভালো লাগে। শীতের সময় গরম পিঠা অবশ্যই ভালো লাগে। বেশ কয়েকজন পিঠা প্রেমী তারা জানিয়েছেন যে গাইবান্ধায় একটি যদি এই সমস্ত পিঠার দোকান এক জায়গা করা হতো, যেমন ঢাকায় কিন্তু সেই বাসাবো বালুর মাঠে কিন্তু এই সন্ধ্যার পরে কিন্তু সেখানে একটা সব ধরনের দোকানপাট বসে, মানুষ কিন্তু সেখানে যায়। তো গাইবান্ধা জেলা শহরে যদি একটা জায়গা নির্ধারণ করে দেওয়া যেত এবং এটি যদি জেলা প্রশাসক, গাইবান্ধার যে জেলা প্রশাসক মহোদয়, উনি যদি গাইবান্ধায় একটি পিঠার এই যে যারা বিক্রেতা এবং যারা পিঠা প্রেমী রয়েছেন একটা যদি স্থান চিহ্নিত করে দেওয়া যায় এবং একটা জায়গা যদি নির্ধারণ করে দেওয়া যায়, এই শীতকালীন মৌসুমে এই 4-5 মাসের জন্য একটা জায়গা নির্ধারণ করে দেয়, তাহলে কিন্তু শীতের পিঠা প্রেমীরা সেখানে প্রতিদিনই গিয়ে বসতো এবং বাহারি রকমারি পিঠা তারা কিন্তু তারা খেতে পারতো। পাশাপাশি গাইবান্ধার একটি জায়গা রয়েছে রেল স্টেশনের চত্বরে, যেটি আসলে গাইবান্ধাবাসীর জন্য এটি শব্দটা উচ্চারণ করতেও কিন্তু শুনতেও কিন্তু খারাপ, কাউয়া চত্বর যে নাম, সেই গাইবান্ধা রেল স্টেশনের কাউয়া চত্বর রয়েছে। এই জায়গাটিও কিন্তু প্রশাসন চাইলে সেখানে পিঠার সব দোকান ওখানে নিয়ে গিয়ে পিঠা চত্বর করলে কিন্তু গাইবান্ধার যেমন একটি এই কাউয়া চত্বর নামটারও পরিবর্তন করা যেত, পাশাপাশি সকল পিঠাপ্রেমী কিন্তু সেই জায়গায় গিয়ে মানুষের যে বসার জায়গা এবং পিঠার যে এই যে ভালো লাগা, ওখানেই কিন্তু তারা ক্রয় বিক্রয় কিন্তু জমজমাট হয়ে উঠত। আপনার কয় কেজি আটা যায়? হ্যাঁ, কয় কেজি আটা যায়? যায় 30-35 কেজি।
কয়খান বানান ভাকা পিঠা দমদমা কোহরিয়া, ভাকা দমদমা কোহরিয়া।
30-35 কেজি।